কত ছোট্ট, ছাড় ছাড় ছাড়। এই যে আর একটা, এই যে দুইটা ছোট ছোট বাচ্চা, আর এই যে Roxy. Devil, আয় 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 আয়, এখানে আসো, জাম্প জাম্প জাম্প, সরো সরো। এই দেখো, এই দেখো, এই দেখো, রাগ করছে আবার রক্সির উপরে। দেখছো, এইটুকু হলে কি হবে, ওইটুকু হলে কি হবে, খুব রাগ, কি নাক দেখছো রে ডেভিল, নাক করছে, ছোট্ট বাচ্চা তো নাক করছে। তুমি নেবে, তুমি নেবে, তুমি তো আদর করবে, একটু একটু চুমু দিয়ে দেবে তুমি। দাঁড়াও দাঁড়াও, একটু চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও, চুমু দাও, চুমু দাও, চুমু দাও। ওরে বাবা রে, আমার দেবুটা কত আদর করছে। Roxy তোর ভয় পড়ে যাবে বাবা। আয় আয় আয়, যাস না যাস না, Roxy কিছু করবে না। Roxy ভয় পাচ্ছে বাবু, সর সর সর, ভয় পাচ্ছে, ওর মা নাই না, তোদেরকে ভয় পাচ্ছে, তুই এত বড়। এই যে এদের কামড়া কামড়ি শুরু। চলো এই ঘরে গরম, চলো আমরা ফ্যানে যাবো, চলো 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 চলো, আমরা আমাদের ঘরে যাবো, চলো। ওরা থাক, ওরা ভয় পাচ্ছে না, চলো ওদেরকে টাটা করে দাও, বলো গুড নাইট, তোমরা ঘুমাও, আমরা এখনো ঘুমো করবো। চলো চলো ওই ঘরে চলো, ওষুধ খাবো, ঘুমাবো, চলো চলো। দৌড়া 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 দৌড়া, ঘরে ঘরে ঘরে। এটা বিড়ালের খাওয়া, ওরা খাক, চল চল, চলো চলো।